এই পাথর দুটা হইল মালজোড়া পাথর, যে পাথর নিয়ে অনেক কল্পনা, অনেক গল্প আছে, অনেক লৌকিক অলৌকিক কাহিনী আছে এই পাথরগুলা নিয়ে। এই দুইটা পাথরের নাম হইল কি মালজোড়া পাথর। এই পাথর আগে যখন মানুষে ফাট ফাড় থাকি বাঁশ নিত, তখন এই পাথর দুইটার কারণে মানুষে বাঁশ নিতে পারতো না। তখন মানুষে এই পাথর দুইটা বাঁশ নিতে বাধা দিত। তখন মানুষে ইয়ে করতো, এই হাতি দিয়া টানিয়া পাথরগুলা সরাইয়া রাখতো, ওদিকে আনি সরাইয়া রাখতো। কিন্তু এবং আগের দিন সরাইয়া রাখিয়া গেছে, পরের দিন দেখতো পাথর দুইটা আবার এখানো জোড়া লাগিয়েছে, ওই রকম থাকতো সব সময় এই পাথরগুলা ওই রকম থাকে। এটা কি নাম হয়েছে পাথরগুলার নাম মালজোড়া পাথর। অনেক বড় পাথর এবং পাথরগুলারে মানুষে খুব মান্য করে। এই পাথরগুলার উপরে মানুষে পাহাড় যখন আয়, আইলে পাহাড় পাথরগুলার উপরে মানুষে এই মোমবাতি আগরবাতিগুলা মানুষে জ্বালাইয়া দিয়ে এবং খুবই মান্য করে। মানুষ অপবিত্র ইয়া পাথরগুলো শোয় না, শোলে হয়তো অনেক খারাপ কিছু হয়, এই কারণে মানুষ এগুলা শোয় না। এই পাথরগুলা পাথরগুলা কি মালজোড়া পাথর খাওয়া, এই পাথরগুলারে খুবই পবিত্র দুইটা পাথর মালজোড়া পাথর। যত দিন যার মানুষের কারণে এই পাথরগুলো তার পবিত্রতা বিনষ্ট করে। এটা একটা খুবই ইয়ে পাথরগুলা, যারা দেখছেন না এই মালজোড়া পাথরগুলা দেখে লোক। বড়লেখা ডিমাই পাহাড়ের পাতারিয়া পাহাড়ের রাইনছড়াতে অবস্থিত এই মালজোড়া
পাহাড়।
পাথরগুলা অনেক আকাঙ্ক্ষা থাকে মানুষের পাথরগুলা দেখার লাগি। জোড় পাথর দেখে না, কিন্তু এই হলো জোড় পাথর, এই মালজোড়া পাথর অনেক বড় পাথর।